ইরান এবং ইরাকের মধ্যে ঐতিহাসিক এক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলো। শুধু তাই নয়, বিদেশি যে কোনো শক্তির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করার ঘোষণাও প্রদান করেছে এবং কোনো ধরনের কোনো বিদেশি শক্তির কাছে ইরান যেমন মাথা নত করবে না, ঠিক তেমনই ইরানের পাশে সবসময় ইরাককে পাবে। ইরাকের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন এই দ্বিপাক্ষিক বৈঠকে মন্তব্য করেন। এই দ্বিপাক্ষিক বৈঠকে তিনি উল্লেখ করেন যে এখন থেকে ইরানের পাশে সবসময় ইরাক থাকবে। শুধু তাই নয়, ইরানের প্রতিরক্ষার বিষয়টিকে ইরাক সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করবে। ইরানের পরমাণু প্রযুক্তি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করা হবে, বিশেষ করে স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প খাতে। এই বিষয়ে মাসুদ পেজেশকিয়ান যখন বলেন, তখন সেটার পক্ষেই সমর্থন জ্ঞাপন করেন ইরাকের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী। তিনি আরও বলেন, ইরান কারো নির্দেশে চলে না। উন্নয়ন ও অগ্রগতির প্রশ্নে আমরা কারো অনুমতির অপেক্ষায় থাকি না। আমরা আমাদের নিজস্ব স্বার্থ এবং জনগণের কল্যাণের সিদ্ধান্ত গ্রহণ করি। বৈঠকে ইরান ইরাক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। পেজেশকিয়ান জানায়, দুই দেশ বাণিজ্য, শিল্প, স্বাস্থ্যসেবা ও বৈজ্ঞানিক গবেষণায় অংশীদারিত্ব গড়ে তুলেছে এবং দুই দেশের প্রতিরক্ষা বিষয়ে এখন তারা গভীর ও নিবিড় সম্পর্কের ভিতরে গভীর ও নিবিড় সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হলো, যা উভয় দেশের জনগণের জন্য উপকারী হবে। দুই দেশের সীমান্তবর্তী প্রদেশগুলোর গভর্নরদের সাথে সুসম্পর্ক এবং যৌথ সড়ক ও রেলপথ প্রকল্পের অগ্রগতিতেও সন্তোষ প্রকাশ করেন তিনি। এসব উদ্যোগকে ইরান ইরাক সম্পর্কে আরও গভীর করার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে উল্লেখ করেন প্রেসিডেন্ট। পরমাণু প্রযুক্তির ক্ষেত্রে ইরানের অগ্রগতি ইরাকের সঙ্গে ভাগ করে নেওয়ার আগ্রহের কথাও জানান তিনি। বিশেষত ওষুধ উৎপাদন, কৃষি এবং শিল্প খাতে ইরানের অর্জনগুলো পারস্পরিকভাবে উপভোগ করার সুযোগ রয়েছে বলে তিনি মত দেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উল্লেখ করেন যে ইরাকের প্রতিও এখন থেকে ইরানের যে পরমাণু কর্মসূচি রয়েছে, সেই পরমাণু কর্মসূচির মাধ্যমে এখন ইরাকের অভ্যন্তরে তারা বিভিন্ন ওষুধ উৎপাদন, কৃষিখাত ও শিল্প খাতে, এই তিনটি খাতে তারা তাদের পরমাণু কর্মসূচি বিনিয়োগ করবে এবং এভাবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ইরাককেও তারা পুনর্গঠন করবে এবং ইরাক এবং ইরান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমাদের বিরুদ্ধে, যে কোনো বিশ্বের শক্তির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একসাথে তারা মধ্যপ্রাচ্যকে হাতের কন্ট্রোলের বা হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই ইরান যুক্তরাষ্ট্রের বলয় থেকে বের হয়ে বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলার নিমিত্তে যখন কোনো রাষ্ট্র ইরানের পক্ষে নেই বা যখন কোনো রাষ্ট্র ইরানের পাশে নেই, ঠিক তখনই ইরাকের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইরান সফর করল এবং দুই দেশের ভিতরে প্রতিরক্ষা চুক্তি সহ বেশ কয়েকটি বিষয়ে তারা চুক্তি স্বাক্ষর করতে সক্ষম হয়েছে এবং দুই রাষ্ট্রপ্রধান একসাথে ঘোষণা দিয়েছে যে এখন থেকে দুই রাষ্ট্র কাঁধে কাঁধ মিলিয়ে বিদেশি শক্তির বিরুদ্ধে লড়বে। এতদিন ইরান একা লড়লেও এখন ইরাককে পাশে পাবে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই সফরটা ইরাকের জন্য যেমন কল্যাণকর, ঠিক তেমনই ইরানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই সফরটা এমন সময় সংঘটিত হচ্ছে যখন ইরানের বিরুদ্ধে চতুর্পাশ থেকে পশ্চিমারা ঘিরে ধরছে এবং চাপ প্রয়োগ করছে। তো এই সফরের মাধ্যমে ইরান আরও শক্তিশালী হলো এবং পশ্চিমাদের বিরুদ্ধে আরও বেশি রুখে দাঁড়ানোর তারা ভূমিকা পালন করতে সক্ষম হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.